200 টাকার বিনিময়ে নিজেকে যার তার কাছে বিক্রি করতে পারে এমন মানুষকে ঘরের বাইরে রাখবেন, কখনো এদেরকে ঘরে ঠাঁই দিবেন না। আমি বলতে চাচ্ছি যারা লোভী, যাদেরকে একটুখানি স্বার্থ হাসিল করার সুযোগ দিলে যার তার ক্ষতি করতে দ্বিধা করবে না, এমন মানুষকে কখনোই বিশ্বাস করবেন না, এমনকি ঘরেও ঠাঁই দিবেন না। এদের সাথে হাই হ্যালো ঘরের বাইরের পর্যন্তই রাখবেন, তা না হলে জীবনে অনেক বড় ভুল করবেন, বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, আমি রান্নাবান্না আজকে করব ছোট মাছ, আর কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ছোট মাছ আমি বক্সে করে পানি দিয়ে বরফ করে রেখে দেই যাতে সতেজ থাকে। আর এইদিকে পটল চার ফালি করে কেটে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। আর এইদিকে বড় কাতলা মাছ ছিল, সেই কাতলা মাছটাকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে বেসন আর সামান্য চালের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম, এটাকে ভাজবো মুচমুচে করে। তো এইভাবে মাছ ভাজলে কিন্তু অনেক ভালো লাগে। তো এখন তেল গরম করে মোটামুটি একটু ডুবো তেলেই আমি মাছগুলো মুচমুচে করে ভাজবো, তা না হলে চাল আর বেসন দিয়ে যে মেখেছি এটা মুচমুচে হবে না। তো একটুখানি ভাজা হয়েছে, আমি একটুখানি ঘুরিয়ে দিব, এপিট ওপিট বারবার ঘুরিয়ে মুচমুচে করে লালচে করে ভেজে নিব। তাহলে এটা গরম ভাতের সাথে অথবা পান্তা ভাতের সাথে খুব ভালো লাগে। তো পটল আধা ভাজা হয়েছে, এখন একটু বেশি করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব নাড়াচাড়া করে পটলের সাথে। তো এটাকে বলা যেতে পারে পেঁয়াজের দো পেঁয়াজি, পটলের দো পেঁয়াজি। তো সামান্য আদা রসুন, আবার একটু হলুদ গুঁড়া দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিব। ভাজা ভাজা করে কাঁচা গন্ধটা সরিয়ে এরপরে সামান্য একটু পানি দিয়ে আমি আবার নেড়েচেড়ে এটাকে কষিয়ে ভাজা ভাজা করে নেব যেন পানিটা শুকিয়ে যায়। এইভাবে পটল খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। এটা তো আমার হাজব্যান্ডের খুবই প্রিয়। আর আজকে হচ্ছে ধুন্দুল আর আলু দিয়ে কাজলি মাছ রান্না করব। পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে সামান্য আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন হাতে ভালো করে এটা মাখিয়ে নেব। আমি মূলত ধুন্দুল দিয়ে হাতে মাখিয়ে কখনো তরকারি রান্না করি না, খুব কম। তবে আজকের সময় কম ছিল, তারপরেও তরকারিটা খেতে খুব ভালো লেগেছে। আর এই মাছটাকে আমাদের এলাকায় বলে কাজলি মাছ। তো কাজলি মাছ ভালো করে ধুয়ে এরপরে দিয়ে দিলাম। মাছটা অল্পই দিলাম, কারণ এই তরকারিটা বাসার কেউ খাবে না, আমি আর আমার হাজব্যান্ড দুইজনেই খাবো। তাও একবেলা খেয়ে শেষ করতে হবে, ছোট মাছ রেখে খাওয়া যায় না। তো এদিকে এই যে লালচে করে মুচমুচে করে মাছের চপের মতো করে ভেজে নিলাম। তেল ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হলেও কুরকুরে থাকে, মুচমুচে থাকে। সাথে মরিচও একটু ভেজে নিয়েছি। আর এইদিকে ছোটো মাছের তরকারিটা বলক উঠে এসেছে। আমি এখানে কোনো জিরা গুঁড়া বা এক্সট্রা মশলা ব্যবহার করব না। আর ধনিয়া পাতা নেই, ধনিয়া পাতা ছাড়াও ধুন্দুলের তরকারি খুব ভালো লাগে। ধুন্দুল দিয়ে ছোট বড় যে কোনো মাছ রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে।